জিয়া পরিবারের সকল সদস্য যারা দুনিয়াতে আছেন তাদের হায়াতিতে ইবা দান করো, অসুখ বিসুখ থাকলে দূর করো এবং জিয়া পরিবারের যারা দুনিয়ায় ছেড়ে চলে গেছেন হায় আল্লাহ তাদেরকে জান্নাত দান করো। হায় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের মা বাবা আল্লাহুম্মা গফির সাইয়্যিদিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া ومن توفيته منا আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার হায় আল্লাহ, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা আলাক, সূরা মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি আল্লাহ, যত নবী রাসূল চলে গেছেন দুনিয়া থেকে তাদের হায়াতে তাবিঈন, তবে তাবিঈন আল্লাহ, খাস করে ত্রিশ তারিখে আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা, দেশকে যিনি ভালোবেসে পুরো জীবন সংগ্রাম করেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়ায় ছেড়ে চলে গেছেন। হায় আল্লাহ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, তাকে যেন আল্লাহ তার কবরে জান্নাতুল ফেরদাউসে আল্লাহ সরাসরি যুগ তৈরি করে। হায় আল্লাহ, বিশেষ করে আজকে আমরা যাকে নিয়ে হাত উঠেছি হায় আল্লাহ, আমাদের দলের মহাসচিব যিনি এই দলকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে এই পর্যায়ে, হায় আল্লাহ, আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ সতেরো বছর, সাড়ে সতেরো বছর প্রবাসে এই অতীতের ফেসিস্ট জুলুমবাজ সরকারের বিভিন্নভাবে মানসিক নির্যাতনে, পারিবারিক নির্যাতনে সহ্য করে প্রবাসে ছিলেন। হায় আল্লাহ, এখন স্বদেশে এসেছেন, আমাদের নেতৃত্ব দিচ্ছেন, এই জাতিকে নেতৃত্ব দিচ্ছেন। আগামী দিনে যাতে জাতিকে সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে এই জাতিকে, এই দেশকে যাতে ভবিষ্যতে মানুষের কল্যাণে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তার নেতৃত্বে সেই তৌফিক দান করো। আমাদের নেতা তারেক রহমানের হায়াতি তৈয়বা দান করো হায় আল্লাহ। উনার জিয়া পরিবারের সকল সদস্য যারা দুনিয়াতে আছেন তাদের হায়াতি তৈয়বা দান করো, অসুখ বিসুখ থাকলে দূর করো এবং জিয়া পরিবারের যারা দুনিয়ায় ছেড়ে চলে গেছেন হায় আল্লাহ তাদেরকে জান্নাত দান করো। হায় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের মা বাবা যাদের জীবিত আছেন হায়াতি দাও, যারা কবরবাসী হয়েছেন তাদেরকে জান্নাত দান করো। হায় আল্লাহ, সকলের মনের বাসনা পুরা করো এইখানে যারা হাত উঠিয়েছেন হায় আল্লাহ। রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা।
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।